আসসালামু আলাইকুম। বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনী থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখানে আশা করি দেখতে পাচ্ছেন যোগদানের সম্ভাব্য তারিখ 13 এপ্রিল 2026, অর্থাৎ আগামী বছর 13 এপ্রিলে আপনাদের সম্ভাব্য যোগদানের সময়টি দেওয়া রয়েছে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি হুঁশিয়ারি দেওয়া রয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করুন। ভর্তির সময় অবৈধভাবে আর্থিক লেনদেন, ভুয়া ঠিকানা ও সনদ অথবা ভুল তথ্য প্রদানের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির তথ্য উদ্ঘাটিত হলে চাকরির যে কোনো পর্যায়ে বরখাস্ত সহ আইনের আওতায় প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ এখানে একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে, আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। এরপরে আপনাদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে বাংলাদেশ বিমান বাহিনীতে আপনারা যোগদান করলে, যেমন এখানে দেখতে পাচ্ছেন বেতন ও ভাতা দেওয়া হবে। প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন ৯,০০০ টাকা সকল ট্রেডে এবং ২২,০০০ টাকা দেওয়া হবে শিক্ষা প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে এবং অন্যান্য ভাতা দিয়ে। এছাড়া প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্ম, পোশাক ও চিকিৎসা সহ সকল ব্যয় বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক বহন করবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা দিয়ে প্রাপ্য হবেন। এছাড়াও আপনাদের বিদেশ গমন, উচ্চ শিক্ষার ব্যবস্থা রয়েছে, জাতিসংঘ মিশনের ব্যবস্থা রয়েছে, বাংলাদেশ দূতাবাসে চাকরির সুযোগ রয়েছে, সন্তানদের অধ্যয়নের ব্যবস্থা রয়েছে, বাসস্থান, রেশন, যাতায়াত ও চিকিৎসার ব্যবস্থাগুলো এখানে রয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা এগুলো ভিডিওটি স্কিপ করে দেখে নেবেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা বিস্তারিতগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, এছাড়াও আরো কিছু যোগ্যতা প্রয়োজন, অর্থাৎ কি কি যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীতে, সেগুলো এখানে চাওয়া হয়েছে। আমি আবার একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিমান সেনা এন্ট্রি নাম্বার 54, শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নাম্বার 37 এবং সাইবার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নাম্বার 23। এখানে শুধু পুরুষ প্রার্থী নিয়োগ দেওয়া হবে, শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া রয়েছে। যেমন এখানে যে সকল ট্রেডে প্রার্থী নিয়োগ দেবে ওই ট্রেডের নামগুলো উল্লেখ করা হয়েছে। সর্বপ্রথম যে ট্রেডটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই ট্রেডটির নাম শিক্ষা প্রশিক্ষক। এখানে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বর থাকতে হবে এবং এই সকল বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করলে আবেদন করতে পারবেন এবং ন্যূনতম সিজিপিএ 2.5 থাকতে হবে। পরবর্তী পদের নাম সাইবার অ্যাসিস্ট্যান্ট। এখানে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম সিজিপিএ 2.5 পেয়ে উত্তীর্ণ হলে আপনারা সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম টেকনিক্যাল। এখানে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে বিজ্ঞান শাখা ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদের নাম নন টেকনিক্যাল। এখানে যারা আবেদন করবেন তাদের এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এমটি ও এফ এই পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে বিজ্ঞান শাখা ন্যূনতম জিপিএ 3.0 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম প্রভোস্ট। এখানে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম চিকিৎসা সহকারী। এখানে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখা ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদের নাম IT সহকারী। এখানে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে বিজ্ঞান শাখা ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। সর্বশেষ এখানে যেই ট্রেডটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই ট্রেডটির নাম খেলোয়াড়। এখানে টেকনিক্যাল ও নন টেকনিক্যাল এই দুইটি পদেই খেলোয়াড় প্রার্থী নিয়োগ দেওয়া হবে। যারা এখানে আবেদন করবেন তাদের এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 2.50 পেলে অর্থাৎ 2.50 পেয়ে আপনারা কিন্তু খেলোয়াড় পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতাগুলো চাওয়া রয়েছে। এছাড়াও এখানে বিশেষ দ্রব্য রয়েছে চিকিৎসা সহকারী ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে মেয়াদ হতে 4 বছর মেয়াদী এমএটিসি সম্পন্নকারী ব্যতীত অন্যান্য প্রার্থী থেকে 2023 সাল এবং পরবর্তীতে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও বিশেষ শিক্ষাগত যোগ্যতা চাওয়া রয়েছে, অর্থাৎ যে সকল কারণে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, যেমন সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে যারা আবেদন করবেন তাদের বিশেষ শিক্ষাগত যোগ্যতা যেটি থাকা দরকার, যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে।
টেকনিক্যাল ট্রেড যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। খেলোয়াড় আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। MTOF হালকা অথবা ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীগণকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। চিকিৎসা সহকারী ম্যাটস হতে 4 বছর মেয়াদী MATC সম্পন্নকারী প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো এছাড়া নির্বাচনী পরীক্ষার বিশেষ সময় এখানে দেওয়া রয়েছে, আশা করি এগুলো আপনারা নিজেরা দেখে নেবেন। বিশেষ দ্রব্যটা দেওয়া রয়েছে, যেমন প্রবেশ খেলোয়াড় ট্রেডের সকল প্রার্থীদেরকে শারীরিক দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক সঙ্গে আনতে হবে। এছাড়া অন্যান্য যোগ্যতা যা থাকা প্রয়োজন, যেমন এখানে জাতীয়তা চাওয়া রয়েছে, বাংলাদেশি নাগরিক হতে হবে, বয়স থাকতে হবে সকল ট্রেডে 16 থেকে 21 বছরের মধ্যে, শিক্ষা প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সর্বোচ্চ 28 বছর, MT ও এফ ট্রেডে যারা আবেদন করবেন তাদের সর্বোচ্চ 24 বছর, চিকিৎসা সহকারী পদে যারা আবেদন করবেন তাদের 26 বছর। আর এই বয়স গণনা করা হবে 13 এপ্রিল 2026 সালে। এছাড়াও বৈবাহিক অবস্থা চাওয়া রয়েছে সকল ট্রেডে অবিবাহিত হতে হবে এবং শিক্ষা প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা চাওয়া রয়েছে এখানে সকল ট্রেডে ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি এবং প্রবোস্ট এই ক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে 5 ফিট 8 ইঞ্চি। ওজন থাকতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী। বুকের মাপ থাকতে হবে ন্যূনতম 30 থেকে 32, অর্থাৎ সম্প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি কম বেশি। চোখের দৃষ্টি থাকতে হবে 6/6। এছাড়াও অযোগ্য বলে বিবেচিত করা হবে যে সকল কারণে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অপসারিত হলে, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত হলে আপনারা কিন্তু এখানে অযোগ্য বলে বিবেচিত করা হবে। প্রাথমিক প্রশিক্ষণের সময়কাল এখানে দেওয়া হয়েছে 36 সপ্তাহ হলো সকল ট্রেডে এবং 28 সপ্তাহ হলো শিক্ষা প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্টের জন্য। তো বন্ধুরা, এখানে কোন লিঙ্কটির মধ্যে আবেদন করবেন এবং কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে সেই সময়টি কিন্তু পরবর্তী সাইটে দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে 28 আগস্ট 2025 থেকে 6 সেপ্টেম্বর 2025, অর্থাৎ আগামীকাল থেকে আবেদন শুরু হবে এবং আগামী মাসের 6 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে অনলাইনে আবেদনের নিয়মাবলী দেওয়া রয়েছে। অনলাইনে আবেদন পদ্ধতি সরাসরি www.joinairforce.bf.mil.bd এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনারা পরবর্তীতে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর এখানে রেজিস্ট্রেশন করার সময় 200 টাকা কেটে নেওয়া হবে। তো যারা এখানে আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা কিন্তু আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ কি কি কাগজপত্র জমা দিতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র, পুরুষাংশ এবং মার্কশিটের সত্যায়িত ফটোকপি, যা 2 কপি করে এখানে জমা দিতে হবে। প্রার্থীর বয়স 18 বছর কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। স্ব স্ব ইউনিয়ন পরিষদের chairman, city corporation ward councillor, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদপত্র, বৈবাহিক অবস্থা এবং স্থায়ী ঠিকানা উল্লেখ সহ এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র, স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে ব্যক্তি নিজের পিতা অথবা মাতা অথবা মাতামহ অথবা পিতামহীর ধারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত বাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতা মাতা বা পিতামহ অথবা মাতামহের জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে উল্লিখিত স্থায়ী ঠিকানা যথাযথ প্রমাণপত্র জমা দিতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সত্যায়িত তোলা পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট আকারের 14 কপি রঙিন ছবি কালার শর্ট পরিহিত। এরপরে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রার্থীর জন্য অনুমতিপত্র, মুক্তিযোদ্ধার কোঠায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে সত্যায়িত কাগজপত্র প্রয়োজন হবে। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, আনসার, গ্রাম প্রতিরক্ষা, ক্ষুদ্র নিগোষ্ঠী, ভূমিহীন এই সকল কোঠাতে আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিছু কিছু কাগজপত্র প্রয়োজন হবে। তো বন্ধুরা, এছাড়াও টেট ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়টি এখানে রয়েছে, যেমন বিভাগের নাম, সকল বিভাগ ও জেলার প্রার্থীদের জন্য এখানে আপনারা পরীক্ষা কেন্দ্রের নামটি দেওয়া রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। এখানে পরীক্ষা শুরু তারিখটি দেওয়া রয়েছে 14 সেপ্টেম্বর 2025 সম্ভাব্য তারিখ এবং পরীক্ষার সময়সূচি দেওয়া রয়েছে 10 সেপ্টেম্বর 2025। পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে আপনাদেরকে জানানো হবে। তো বন্ধুরা, এখানে শর্ত প্রযোজ্য রয়েছে, সকল নিয়ম ও শর্ত সমূহ বিমান বাহিনী কর্তৃক পরিবর্তনের ক্ষমতা সংরক্ষণ রাখেন। তো এই ছিল আজকের আলোচনা, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনী থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, শুধু এখানে পুরুষ প্রার্থী নিয়োগ দেওয়া হবে, কোনো নারী প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে না। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে আগামীকাল থেকে আবেদন শুরু হবে এবং আগামী মাসের আপনারা 6 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর যারা এখানে আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনী থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।